আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের আমি একটি অনেক গুরুত্বপূর্ণ জিনিস শেখাবো। আমরা প্রায় সকলেই ফেসবুক ব্যবহার করি, কিন্তু ফেসবুকে একটি সবচেয়ে বিরক্তিকর ব্যাপার হচ্ছে ফেসবুক ট্যাগিং। আপনারা অনেকেই এই সমস্যাটির সম্মুখীন হয়ে থাকেন। তাই ট্যাগ থেকে বাঁচার জন্য আমি আপনাদেরকে আজকে একটি টেকনিক শেখাবো। প্রথমে আপনি ফেসবুকে প্রবেশ করবেন। ফেসবুক পর নিচে সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশন যাবেন। ওখানে যাওয়ার পর টাইমলাইন অ্যান্ড ট্যাগিং অপশনটি যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করুন। তারপর review post friends tag you in before they appear on your timeline ওই অপশানে ক্লিক করবেন। এখানে অপশানটি অন করে দেবেন, আমার অন করাই আছে। বাস আপনার কাজ শেষ। তারপর আবার হোমে যাবেন। আর এই অপশানটি চালু করার সাথে সাথে আর কেউ আপনাকে আপনার অনুমতি ব্যতীত আপনাকে ফেসবুকে ট্যাগ করতে পারবে না। যদি ভালো লেগে থাকে আমার টিউটোরিয়ালটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন। আমরা আমাদের জন্য মজার মজার আরও প্রয়োজনীয় অনেক টিউটোরিয়াল নিয়ে আসবো। পাশে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।